অবাক করা কাণ্ড, কোথাও কোনো পোস্টার, বিলবোর্ড, ব্যানার, ফেস্টুন কিছুই নাই। অনেক মালয়েশিয়ানকে জিজ্ঞেস করলাম, তোমাদের দেশে এগুলো নাই কেন? কয়, আমাদের দেশে এগুলো লাগাইলে জরিমানা দিতে হবে, যে কোনো পলিটিক্যাল পার্টি, যে কেউ। আর আমার দেশে দেখবেন শুভেচ্ছার চোটে একজনের ছবি দিয়ে শুভেচ্ছা জানায়, মাঝখান দিয়ে 10টা চামচার ছবি। চামচা কেন বললাম? চামচা এজন্য বললাম, তুমি যুবক মানুষ, তুমি কাজ করে খাবা, তুমি ব্যবসা করবা, চাকরি করবা। এই বয়সে তোমার শরীরের ঘাম, শ্রম, তোমার রক্ত, জীবন, শক্তি, সামর্থ্য আরেকজনের চামচামিতে বিনিয়োগ করে তুমি ইউজড হচ্ছ। You have to personality, তোমার মধ্যে ব্যক্তিত্ব থাকা দরকার। Be a prestigious person, ব্যক্তিত্ববান হও। এই যে আমি কথা বলছি, আমার শরীর থেকে ঘাম বেরোচ্ছে, আমারে কেউ আব্বা ডাকলেও তার সামনে পিছনে আমারে ঘুরাইতে পারবে না। কারণ আমার শরীরের ঘাম, আমার শক্তি, আমার সামর্থ্য, আমার তারুণ্য, আমার যৌবন কারো চামচামি করার জন্য আল্লাহ দেন নাই। এই ঘাম, এই শ্রম, এই তারুণ্য, এই যৌবন দেওয়া হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য।